হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং না কি জানি না, এখন বাজছে প্রায় সাড়ে আটটার মতো।
মামিলাই
না না
এখন আপাতত আছি রান্নাঘরে। তো আজকে রান্না হচ্ছে এই শীতের মধ্যে আমাদের ঘরে চিকেন, একদম দারুণ রেসিপি। তো এখন আমি ভাতটা রান্না করেছি, তারপর চিকেন ধুয়ে দিয়েছি, তারপর মশলা বেটে দিলাম। আর তোমাদের দাদা আর মেয়ে মিলে আজকে চিকেন রান্না করছে, আর আমি আপাতত এই যে দেখো বসে আছি, ভাবতে পারছি আজকে রান্না টান্না করে আজকে আমাকে খাওয়াবে। তো যাই হোক, আমি এখন পেঁয়াজ বেটেছিলাম, তারপর ওকে পেঁয়াজকে এরকম টুকরো টুকরো করে কেটেছিলাম। আর দেখো আমার চোখ দিয়ে কীরকম জল পড়ছে।
নিজে নিজে ইচ্ছা হবে না।
পেঁয়াজ কাটলে না আমার চোখ দিয়ে একদম অশ্রু বেরিয়ে যায়। তো যাই হোক, কাদের কাদের বেরোয় বলো।
মামিলাই বাবা
দেখো আমার ভাঙাচোরা রান্না করো প্লিজ, তোমরা বেশি একটা কিছু করো না, আমার যা আছে আমি তাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আজকে এরকম ঠান্ডা ঠান্ডা শীতের শীতে
তো একটু তেলই দাও।
না মাছ একটা একটা হলো বড়
বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর উনুনে রান্না হচ্ছে আজকে চিকেন, ওয়াও অসাধারণ। তো চলো ভিডিওতে দেখতে থাকো, তারপর আমার সাথে তোমরাও এনজয় করো।
খাই দিব না, কাটবো না,
চলো রান্না চিকেন রান্না করছে দেখো কতজনে মিলে। এদিকে আমার মামুনি দিচ্ছে জিরা ধনে গুঁড়ো, না জিরা আর মরিচ, এখন দিচ্ছে জিরা। বাবা কত কত লাগবো? হ্যাঁ কত লাগবো? কত দিতেছ?
একটু দিব।
বাস এই একটু কম এতলা না বাস
আটটু? দেখো এখানে চিকেনের জন্য মেয়ে জিরা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছে, তোমাদের দাদা দিয়েছে ধনে গুঁড়ো আর লেবু, লেবুর রস দেখো।
দুই একটা বল আর লেবু আর একটু দিল বোন
আর এখন দিচ্ছে মেয়ে লবণ। আর আমি চিকেনটা ধুয়ে টুয়ে দিয়েছি, যা যা দরকার আমি সব কিছু করে দিয়েছি।
বাস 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 সবটা দেলা দেলা সব না দেলা
চিকেন রান্না হবে, দেখ শেয়ার ভিডিওটাকে করে দিবে। Tata bye bye.
রান্নার কি তোড়জোড় চলছে। মেয়ে দেখো উনুন থেকে আলু ভাজি করেছে, দেখো এখন নামাচ্ছে, দেখো বাপরে বাবা কবে থেকে রান্না শিখছো?
কই কবই
হ্যাঁ
তোমার মাছ
তেল
আজকে এমন লাগছে যেন পিকনিক খাচ্ছি আমরা সবাই মিলে। দেখো
তেল দিলাম না তো
মাংসটা মাখানো হয়ে হওয়া কমপ্লিট হয়ে গেছে।
এই বাড়ি দো মা।